Welcome students, তোমরা এবার ক্লাস টেনে উঠে গেছো। ক্লাস টেনের তোমাদের ক্ষেত্রে অনেকেরই সমস্যা অঙ্কে। তা আজকের ক্লাস ক্লাস টেনের দশম শ্রেণীর অঙ্ক। তা আমরা একদম শুরু থেকে অঙ্ক ক্লাসটা শুরু করব। দশম শ্রেণীতে তোমরা প্রথমে উঠে পাবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কি পাবে? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একদম অনুশীলনী 1। তা সেখান থেকে শুরু করব। এবং হ্যাঁ, তোমাদের জানিয়ে রাখি, এই চ্যানেলে তোমরা প্রত্যেকটা ক্লাসের প্রতিটা অঙ্ক, অনুশীলনীর এক্সারসাইজের প্রত্যেকটা অঙ্কের সমাধান কিন্তু পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের পরীক্ষায় স্কোর অনেক বেশি করতে পারো, বিশেষ করে ম্যাথে। চলো তা দেখো, ফার্স্ট যে চ্যাপ্টারটা আমাদের চলে এসেছে 1.1, অনুশীলনী কষে দেখি 1.1-এর একদম 1 নম্বর অঙ্ক থেকে শুরু হবে। তা সবার আগে এখানে বলেছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তা এই বিষয়টা আগে একটুখানি জেনে নিই কি জিনিস। ওরা বলছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চল আর দ্বিঘাত, এই বিষয়টা আগে একটু পরিষ্কার করে দিই। হ্যাঁ, একচল বিশিষ্ট সমীকরণ মানে যে সমস্ত বীজগাণিতিক সমীকরণে শুধুমাত্র একটাই অ্যালফাবেট থাকে, যেমন কোনোটা থাকে এক্স বা কোনোটাতে এক্স ওয়াই দুটোই, তাহলে হবে না। শুধুমাত্র একটা, হয় এক্স দিয়েই সমীকরণ হবে নতুবা ওয়াই দিয়েই সমীকরণ হবে। যেমন ধরো আমি যদি বলে দিই যে 2x + 5 = 0, এটা একটা সমীকরণ, তাই তো? তা এই সমীকরণটাতে দেখো চলরাশি, চলরাশি বা ভেরিয়েবল, ইংলিশে বলে ভেরিয়েবল, বাংলায় বলে কি চলরাশি। চলরাশি বা ইংরেজিতে কি বলা হয় এটাকে? ভেরিয়েবল। ভেরিয়েবল মানে যেটা পরিবর্তন হতে পারে। তা এই চলরাশি জিনিসটা কি? চলরাশি হচ্ছে আমরা প্রকাশ করি অ্যালফাবেট দিয়ে, মানে A B C D X Y Z এগুলো দিয়ে প্রকাশ করি। আর এই সমীকরণটা দেখো ভালো করে লক্ষ্য করো, এই সমীকরণটাতে অ্যালফাবেট কি আছে? একমাত্র এক্স আছে। তাহলে এক্ষেত্রে কি এক্স ছাড়া অন্য কিছু আছে? নেই। তার মানে চলরাশি কটা আছে? একটাই। কটা আছে? একটাই। কে? এক্স। তাই আমরা এটাকে একচল বিশিষ্ট একটা সমীকরণ বলতে পারি। একচল বিশিষ্ট কারণ একটাই চলরাশি আছে। আর কি, এটা কি দ্বিঘাত? না, এটা একঘাত, কারণ এখানে এক্স এর পাওয়ারে কিছু নেই, মানে মাথায় কিছু নেই। তার মানে কত আছে? কিচ্ছু নেই, মানে এক্স এর পাওয়ার এখানে এক আছে। তাই জন্য এটা হচ্ছে আমাদের দ্বিঘাত হবে না, এটা একচল বিশিষ্ট একঘাত সমীকরণ, তাই না? তাহলে একচল বিশিষ্ট একটা দ্বিঘাতও দেখে নাও। ধরো 3x² plus 5 equal to 0, এরকম একটা সমীকরণ আছে। এটাতে এক চল, অবশ্যই একটাই চল, কারণ এখানে শুধুমাত্র এক্স আছে, ওয়াই নেই, তাই এটা এক চল বিশিষ্ট সমীকরণ। কিন্তু পাওয়ারে, চলরাশির পাওয়ারে হাইয়েস্ট পাওয়ার কত আছে? পাওয়ার ওপরেরটাকে বলে পাওয়ার বা ঘাত বা মাত্রা, তাই তো? পাওয়ার বা ঘাত বা মাত্রা। এই ওপরে থাকা দুইটাকে আমরা কি বলি? ইংরেজিতে অনেক সময় বলি পাওয়ার, বা বাংলায় বলি ঘাত, বা কখনো কখনো আমরা মাত্রাও বলি, তাই তো? হলো। তাহলে এই যে সমীকরণটা 3x² + 5 equal to 0, এটা একটা একচল বিশিষ্ট সমীকরণ, কারণ এখানে চলরাশি একটাই আছে, কে? শুধুমাত্র এক্স, ওয়াই কি আছে না নেই, তাই এটা একচল বিশিষ্ট সমীকরণ এবং এটার পাওয়ার যেহেতু 2 আছে তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে একচল বিশিষ্ট একঘাত সমীকরণ এটা, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ওটা। এবার এর মধ্যে একটা কথা আসছে আবার, বহুপদী না একপদী। কি বলছে? বহুপদী বা একপদী সংখ্যামালা। একপদী, বহুপদী বা একপদী বিষয়টা কি? কিছু কিছু সমীকরণে আছে, যেমন একটাই পদ দিয়ে যে সমীকরণ হবে, ধরো আমি যদি বলি x equal to 5, এটা একটা সমীকরণ যেখানে একটাই পদ আছে, বা এরকম আমরা যদি বলি একটাই পদ আলা সমীকরণ, ধরো আমি বললাম x, একটাই পদ আছে, বা বললাম 2x, একটাই পদ আছে, শুধু 2x, তাহলে এটা এক পদই। কিন্তু যেই তুমি 2x এর সাথে প্লাস 5y করে দিলে, তাহলে এখানে কতগুলো পদ হলো? প্লাস চিহ্নের দুই পাশে দুটো, একটা দুটো, তাহলে এটা একের চেয়ে বেশি পদকে আমরা কি বলি? বহুপদী বলতে পারি। যদিও এটা দ্বিপদী, দুটো পদ আছে তাই দ্বিপদী, তিনটে থাকলে ত্রিপদী, তার বেশি হলে বহুপদী, তাই না? তাহলে বহুপদীর বেলা আমি ইচ্ছে করে আর একটা পদও লাগাতে পারি, 3z, এরকম একটা পদ হয়ে গেল, একের চেয়ে বেশি আছে বহুপদী। এটাতে শুধুমাত্র 2x আছে তাই একপদী, পরিষ্কার? একটা পদ, এটাতে একের চেয়ে বেশি পদ তাই বহুপদী। তাহলে এই পুরো থেকে তোমরা কি কি শিখলে? এক নম্বর শিখলাম আমরা যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কোনটা? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এটা, যেহেতু একটাই চলরাশি আর পাওয়ার হাইয়েস্ট 2 আছে। একচল বিশিষ্ট এটা একঘাত সমীকরণ, আর এটা চলরাশি কি জিনিস? এক্স কে বলে চলরাশি। বহুপদী কি? অনেকগুলো পদ, একপদী কি? একটাই পদ, তাই তো? এটার পাশাপাশি তোমাদের যাদের একটু বেসিক লেভেলে একটু সমস্যা আছে তাদের জন্য একটুখানি আর একটু বেসিক জিনিস আলোচনা করে দিই। চলরাশি, ধ্রুবক, ঘাত বা পাওয়ার, মাত্রা, এই বিষয়গুলো কিভাবে হয়। পুরো ক্লাসটা দেখো, একটুকু স্কিপ করো না, এক্সপার্ট হয়ে যাবে, একদম জিরো থেকে তোমরা এক্সপার্ট হয়ে যাবে। পুরো ক্লাসটা ফলো করো কিন্তু, হ্যাঁ। আমি চেষ্টা করব তোমাদের রেগুলার বেসিসে অঙ্ক ক্লাস নিয়ে আসার, এবং এরপর তোমাদের জন্য সামনেই মাধ্যমিক পরীক্ষা, চেষ্টা করব মাধ্যমিকের যে টেস্ট পেপার আছে সেটা বা কোয়েশ্চেন ব্যাংকও সলিউশন দেওয়ার। দেখো, এবার আমরা একটা দেখি জিনিস, সেটা হচ্ছে মনে করো 3x² দেওয়া আছে। এবার এখানে কোনটাকে কি কি বলে সেগুলো একটু পরিচয় করিয়ে দিই। যেমন প্রথমে আছে 3, এটাকে বলা হয় বাংলায় বলে সহগ, বাংলায় বলে সহগ, ইংরেজিতে কি বলে? কোএফিসিয়েন্ট, কোএফিসিয়েন্ট, কোএফিসিয়েন্ট। আর এই যে এটা দেখতে পাচ্ছ এক্স, এক্সকে বলে বাংলায় চলরাশি, আর ইংরেজিতে কি বলে এক্ষুনি বললাম ভেরিয়েবল, কি বলে? ভেরিয়েবল। আর ওপরেরটাকে কি বলে? এটাকে বলা হয় ইংরেজিতে পাওয়ার, বাংলায় কি বলে? বাংলায় বলে ঘাত বা মাত্রা, ঘাত বা মাত্রা। তাহলে প্রত্যেকটাকে কি বলে, কোনটাকে কি বলে জেনে গেলাম। একদম মাথায় রেখো, যেটা চলরাশির সামনে থাকে তাকে বলে সহগ বা কোএফিসিয়েন্ট। আর চলরাশি হচ্ছে এবিসিডি বা XYZ, এগুলো হচ্ছে চলরাশি বা ভেরিয়েবল। আর চলরাশির মাথায় যেটা থাকছে তাকে বলা হয় ঘাত বা পাওয়ার বা মাত্রা। একদম ক্লিয়ার? আশা করি কিছুটা তো ক্লিয়ার হলো। <laughs> চলো এবার আমরা একদম সরাসরি কষে দেখি 1.1-এ চলে যাই। দেখো চলে এসেছে তোমাদের সামনে 1.1, ক্লাস দশম শ্রেণীর 1.1 লেসনের আজকের আলোচনা। একের এক নম্বর অঙ্ক, ফার্স্ট অঙ্ক, একদম ফার্স্ট অঙ্ক, একের এক। হ্যাঁ, কি বলেছে? বলেছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। দেখো প্রথমেরটা আছে x square minus 7x plus 2, minus 7x plus 2। এই যে একটা সংখ্যামালা দেখতে পাচ্ছ, এখানে কতগুলো পদ আছে গোনো, 1 2 3, টোটাল কতগুলো পদ? তিনটে পদ, তাই না? ত্রিপদী সংখ্যামালা, ত্রিপদী সংখ্যামালা বা বহুপদীও বলতে পারো, একের চেয়ে বেশি হলেই বহুপদী বলা যায়। এইবার এখানে বলেছে এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নাকি দ্বিঘাত হবে না? তা ওরা দেখো দ্বিঘাত কি, এই যে এখানে চলরাশি এক জায়গায় আছে, এখানে এক জায়গায় আছে, দু জায়গায়, এই দুই জায়গার মধ্যে হাইয়েস্ট পাওয়ার কত আছে? তুমি বলবে ভাই এখানে তো পাওয়ার কিছু দেখতে পাচ্ছি না, তার মানে এক আছে, কিন্তু এখানে পাওয়ার কত আছে ভালো করে দেখো, 2। 2 মানে কি দ্বিঘাত, 2 মানে দ্বি, দুটো ঘাত, তাই দ্বিঘাত। তাহলে এটা একের চেয়ে বেশি আছে, তাহলে এটাকে আমরা বহুপদী বলতে পারি, হ্যাঁ পারি। পাওয়ারে হাইয়েস্ট 2 আছে, তাহলে এটাকে আমরা দ্বিঘাত বলতে পারি। তাহলে এই সমীকরণটাকে কি বলবো? বহুপদী দ্বিঘাত সমীকরণ। বলো বলা যায় কিনা? একদম বলা যায়, এটা একটা বহুপদী দ্বিঘাত সংখ্যামালা। ক্লিয়ার একদম? <laughs> চলো ক্লিয়ার না হলে আবার একটুখানি দেখে নিও ব্যাক করে গিয়ে। এবার আমরা নেক্সট অঙ্কতে চলে যাই। আজকের নেক্সট অঙ্ক নাম্বার 2। দেখো নেক্সট অঙ্ক নাম্বার 2 কি বলেছে ভালো করে দেখবে। বলেছে x to the 7x to the power 5, 7x to the power 5 minus x into x plus 2, এটা 2 নম্বর কেস। বলেছে এই সংখ্যামালাটা কি দ্বিঘাত?
দ্বিঘাত, বহুপদী দ্বিঘাত হবে কি? তা এটা বহুপদী দ্বিঘাত হবে কিনা সেটা একটু বুঝি। হ্যাঁ, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে কিনা। এখানে আমরা করতে পারি 7 x to the power 5 আছে থাক, মাইনাস দিলাম, x দিয়ে এই x কে গুণ করো, x into x মানে তোমার আসবে x square, minus আর প্লাস, প্লাস মাইনাসে প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এই জায়গাটাতে যাদের একটু সমস্যা এক ঝলকে দেখে নাও। দেখো প্লাস ইন্টু প্লাস যদি হয়, কি বললাম, প্লাস ইন্টু প্লাস যদি হয় তাহলে আলটিমেট হবে প্লাস, প্লাস ইন্টু মাইনাস যদি হয় তাহলে কি হয় তোমরা জানো মাইনাস, মাইনাস ইন্টু প্লাস যদি হয় তাহলেও হবে মাইনাস, আর মাইনাস ইন্টু মাইনাস যদি হয় তাহলে হয়ে যায় মাইনাসে মাইনাসে প্লাস। কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাস ইন্টু মাইনাস মানে হয় প্লাস। ক্লিয়ার না? এটা একটু জেনে নিলা, কাজে লাগবে পরে। তাহলে এই মাইনাস এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর টু গুণ করলে হয়ে যাবে টু এক্স, টু এক্স। এবার একটা জিনিস দেখো, এই যে সংখ্যামালাটা দেখতে পাচ্ছ এখানে হাইয়েস্ট পাওয়ার কত আছে? চলরাশি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তার মধ্যে এখানে কত আছে? কিছু নেই মানে 1, এখানে আছে 2, এখানে আছে 5। তাহলে এটাকে আমরা বহুপদী সংখ্যামালা বলতে পারি? একদম পারি। একের চেয়ে বেশি পদ আছে, কয়টা পদ? 1 2 3, তিনটা পদ আছে, বহুপদী বলা যাবে। কিন্তু দ্বিঘাত সমীকরণ কি বলা যাবে? কারণ এখানে তো ঘাত 5 আছে, সর্বোচ্চ ঘাত কত? 5, 5। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ বলা যাবে না, বাট এটাকে বহুপদী সংখ্যামালা বলা যাবে, কিন্তু দ্বিঘাত বলা যাবে? একদম না, এটা দ্বিঘাত না, কিন্তু দ্বিঘাতের চেয়ে বেশি হয়ে যাচ্ছে। ঘাত কত আছে এটার? 5। এটার ঘাত কত আছে? 5। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ বলা যাবে না, এটাকে আমরা বলতে পারবো না দ্বিঘাত সমীকরণ। এটা হচ্ছে আমাদের বহুপদী সংখ্যামালা, কিন্তু দ্বিঘাত নয়। কত ঘাত? 5। ঘাত কত? 5। ক্লিয়ার হয়েছে তো একদম? আশা করি ক্লিয়ার। চলো তাহলে এর পরের অঙ্কটাতে আমরা চলে যাই। দেখো চলে এসেছে পরের অঙ্ক নাম্বার 3। পুরো ক্লাসটা দেখো, একটুকু স্কিপ করো না, কিন্তু শিখে যাবে। এরপর থেকে তোমরা যারা অঙ্কে এতদিন খুব নম্বর কম পেয়েছো, অঙ্কে ভয় পাও, একদম ভয় কেটে যাবে, আমি আছি। চলো নাম্বার 3 কি বলেছে? নাম্বার 3 বলেছে যে 2x তারপরে ব্র্যাকেটের মধ্যে x plus 5 আর একটা বাইরে প্লাস দিয়ে 1, তাই তো? এই সংখ্যামালাটা এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে? চলো একটু টেস্ট করি।
কি করবে তোমরা? 2x দিয়ে x কে গুণ করবে, তাহলে 2x আর x গুণ করলে হবে x square, তারপরে প্লাস আছে দাও, 5 আর 2 গুণ করো, 5 দুগুণ 10, তার সাথে x লাগিয়ে দাও, আর প্লাস 1 দিয়ে এটা আলাদা আছে, ওটাকে আলাদাই রাখো। কতগুলো পদ? 1 2 3। তাহলে একের চেয়ে বেশি থাকলেই তাকে আমরা বহুপদী বলতে পারি, হ্যাঁ পারি। তাহলে এটা বহুপদী সংখ্যামালা। এবার একটু বলো দ্বিঘাত কিনা। এখানে এক্স এর যে চলরাশি আছে তার সর্বোচ্চ ঘাত কত তোমরা বলতে পারছো, দেখতে পাচ্ছ? সর্বোচ্চ ঘাত এখানে 1 আছে, হবে না, এখানে 2 আছে, তাহলে এটা দ্বিঘাত হবে তো? একদম হবে। তাহলে এটা বহুপদীয় হবে আর এটা দ্বিঘাত সংখ্যামালাও হবে, রাইট। তাহলে আমাদের 3 নম্বর যে সমীকরণটা, এটা হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা একদম হবে। ক্লিয়ার? চলো তাহলে এরপরে আমরা নেক্সট চলে যাব আজকে নাম্বার 4। নাম্বার 4 দেখো, নাম্বার 4 কি বলেছে? আচ্ছা, নাম্বার 4 বলেছে যে 2x - 1, এটা একটা সমীকরণ দিয়েছে, 2x - 1 একটা সংখ্যামালা, এটাকে কি বহুপদী বলা যাবে? অবশ্যই, এটা একটা পদ, এটা একটা পদ, কটা পদ? দুটো। একের চেয়ে বেশি হলেই তাকে বহুপদী বলা যায়। তাহলে এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা হবে, কিন্তু দ্বিঘাত কি হবে? দেখো তো এখানে চলরাশি কত আছে? এক্স, তার হাইয়েস্ট পাওয়ার কিছু নেই, মানে কত আছে? 1, 1 আছে। 2 কি আছে? না নেই। তাহলে দ্বিঘাত কি হবে? না, হবে না। তাহলে আমাদের এই 4 নম্বর সংখ্যামালাটা দ্বিঘাত বহুপদী হবে না। ক্লিয়ার একদম? চলো আশা করি ওয়ানের সবগুলো বোঝাতে পারলাম। হ্যাঁ, তবে যদি বুঝে যাও অবশ্যই একটু কমেন্ট করতে ভুলো না কিন্তু, যে বুঝতে পারছো কি পারছো না, বা তোমরা কোন লেসনে দুর্বল সেই লেসনগুলো ডিমান্ড দেবে, অবশ্যই করে দেবো, টেস্ট পেপার, কোয়েশ্চেন ব্যাংক যা ইচ্ছে, ঠিক আছে? চলো তাহলে আজকের নাম্বার 2 চলে এসছে। নাম্বার 2 কি বলেছে? নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এর মান not equal to 0, 0 নয় আকারে লেখা যায়। বেশ, তাহলে এর 1 নম্বর অঙ্কটা, একদম ফার্স্ট দুইয়ের 1 নম্বর অঙ্কটা, ওরা বলেছে কি? বলেছে x minus 1 plus 1 by x equal to ওরা দিয়েছে 6, যেখানে এক্স এর মান 0 নয় বলে দিয়েছে, যেখানে এক্স এর মান 0 নয়। এটাকে, এই সমীকরণটাকে কি এই আকারে লেখা যায় কিনা সেটা জিজ্ঞেস করেছে। A x square plus b x plus c equal to 0, এই আকারে এটাকে প্রকাশ করা যাবে কি যাবে না এটা বের করতে বলেছে। তা চলো আমরা ট্রাই করা শুরু করি। সবার আগে এই মাইনাস ওয়ানটাকে আমরা ওপাশে পাঠিয়ে দিতে পারি। আগে একটা বা দিয়ে দিলাম, দিয়ে এক্স আছে ভাই থাক, এখানে প্লাস দিয়ে ওয়ান বাই এক্স আছে নিয়ে এলাম, মাইনাস ওয়ানকে ওপাশে নিয়ে নিলাম, তাহলে হয়ে যাবে প্লাস ওয়ান। কারণ সমান চিহ্নের বাঁ দিকের থেকে যখন তুমি ডান দিকে কোনো জিনিসকে নেবে তখন চিহ্ন বিপরীত হয়, উল্টো হয়। মাইনাস ওয়ান ওই পাশে গিয়ে হয়ে যাবে উল্টো চিহ্ন প্লাস ওয়ান, ঠিক তো? এইবার আবার বা দিলাম, এবার এই দুটো লসাগু করছি, এর তলায় কিচ্ছু নেই মানে এক আছে, এক আর এক্স এর লসাগু আসবে এক্স, এক্স দিয়ে এককে ভাগ করলে এক্স হবে, এক্সকে এক্স দিয়ে গুণ করলে x square plus x x কেটে গেল এক, এককে এক দিয়ে গুণ করলে একই হবে, এদিকে 6 যোগ 1 মানে 7। বেশ, তারপরে এইবার এক্স স্কোয়ার প্লাস বজ্রগুণন মানে কোনাকুনি গুণ, সাতের তলায় কিছু নেই মানে কত আছে, এক আছে। এইবার আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এইদিকে কোনাকুনি ওয়ানের সাথে গুণ করব, তাহলে এটাই হবে x square plus one equal to এইদিকে এক্স আর সেভেন গুণ করে পাবো সেভেন এক্স। পরের লাইনে সেভেন এক্সকে এই পাশে নিয়ে আসবো, তাহলে এক্স স্কোয়ার, এইবার সেভেন এক্সকে এই পাশে নিয়ে আসো, প্লাস সেভেন এক্স এ পাশে এসে হয়ে যাবে minus seven x, plus seven x এ পাশে এসে হয়ে গেল মাইনাস সেভেন এক্স, আর প্লাস ওয়ান যেমন আছে তেমন রাখো, ইকুয়াল টু এদিকে কিচ্ছু নেই মানে জিরো আছে। তাহলে এই সমীকরণটার সাথে এই সমীকরণটার মিল আছে, তার মানে এই এক নম্বর অঙ্কটাকে আমরা a x square plus b x plus c equal to zero এই আকারে প্রকাশ করতে পারছি। ওরা বলেছে পারছো কি না। এবার যদি বলতো এ কত, তাহলে তুলনা করো এর সাথে এর, এখানে এক্স স্কোয়ারের আগে এ আছে, এখানে এক্স স্কোয়ারের আগে কিচ্ছু নেই, তার মানে কত আছে এক, তার মানে নিশ্চয়ই এ মানে আমাদের ওয়ান। এর এখানে এক্স এর আগে প্লাস বি আছে, এখানে এক্স এর আগে মাইনাস সেভেন আছে, তার মানে বি মানে হচ্ছে মাইনাস সেভেন। এখানে প্লাস দিয়ে সি আছে, এখানে প্লাস দিয়ে ওয়ান আছে, তার মানে নিশ্চয়ই সি মানে হবে ওয়ান। পরিষ্কার? তাহলে এক নম্বর সমীকরণটাকে আমরা এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারছি না পারছি না? ইয়েস, পারছি, তাই তো? তাহলে এটা বলেছে কোনটা হবে, এক নম্বরটাকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারলাম। পরিষ্কার একদম? চলো তাহলে এরপরে দেখো দু নম্বর কোয়েশ্চেন চলে এসছে, দুইয়ের দুই। আমি বলেছি প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করাবো, যুক্তি দিয়ে বুঝিয়ে, যাতে আগামী দিনে তোমাদের নেক্সট ইয়ার যারা মাধ্যমিক দেবে এই 25-এ বা যারা 26-এ দেবে তাদের জন্য মাধ্যমিকে আর কোনো অঙ্কের সমস্যা না থাকে, তার ব্যবস্থা কিন্তু হবে। আচ্ছা, অঙ্কের সাথে সাথে কিন্তু ভৌতবিজ্ঞানও তোমরা পাবে নিশ্চিন্তে। এখানে ভৌতবিজ্ঞানের থিওরি ক্লাস বোঝানো হবে, ভৌতবিজ্ঞানে যে চ্যাপ্টারগুলোতে অঙ্ক থাকে ছোট ছোট, সেই অঙ্কগুলো হাতে ধরে করানো হবে, কি ধরনের প্রশ্ন ইম্পর্টেন্ট, অবজেক্টিভ সেট, সমস্ত কিছু হবে। শুধু তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের ক্লাসের বাকি বন্ধুদের সাথে একটু শেয়ার করো, সবাই মিলে পড়ি, ভালো হবে।
চলো তাহলে দুইয়ের আজকে 2 নম্বরটা দেখি একটু কি বলেছে। দুইয়ের 2 নম্বরে বলেছে x plus 3 by x is equal to x square, এটাকে কি ওই আকারে প্রকাশ করা যাবে কিনা, মানে a x square plus b x plus c, a x square plus b x plus c equal to 0, এই আকারে এটাকে করা যাবে কিনা জিজ্ঞেস করেছে, তাই তো? তোমরা কি করবে, লসাগু করবে, আগে বা দেবে, লসাগু করবে, এর তলায় কিচ্ছু নেই, এক আছে, এক আর এক্স এর লসাগু এক্স, নিচে এক থাকলে এটাকে এটা দিয়ে গুণ করে দাও, x square plus x x কেটে গেল, 3 পড়ে থাকলো, ইকুয়াল টু এক্স স্কোয়ার, নিচে কিছু নেই মানে এক দিয়ে দাও। এবার যদি কোনাকুনি গুণ করো তাহলে এই এক্স আর এই এক্স গুণ করলে কি পাবে, দেখো এখানে এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স, গুণের বেলায় পাওয়ার যোগ হয়, কি বললাম, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করছো তাহলে এর পাওয়ার 2 এর পাওয়ার 1 যোগ করে হয়ে যাবে 3, ইকুয়াল টু 1 দিয়ে গুণ করলে কি হবে, ওটাই হবে এক্স স্কোয়ার প্লাস 3। সবগুলোকে এক পাশে নিয়ে আসো, এক্স এস কিউব, এই এক্স স্কোয়ারের আগে কিছু নেই মানে প্লাস, তাকে এ পাশে নিয়ে এলে হবে মাইনাস এক্স স্কোয়ার, আর প্লাস 3 এ পাশে হয়ে যাবে এসে মাইনাস 3, এদিকে কিচ্ছু নেই মানে 0। এই সমীকরণটার সাথে এই সমীকরণটার কোনো মিল একদম নেই, কারণ এখানে এক্স এর স্কোয়ার আছে, এখানে এক্স এর কিউব চলে এসছে। তাহলে ওরা বলেছে 2 নম্বরটাকে কি ওই আকারে প্রকাশ করা যাবে, তাহলে তুমি বলবে না যাবে না, 2 নম্বর যে সমীকরণটা আছে তাকে এই দ্বিঘাত সমীকরণে পরিণত করা যাবে না। একদম ক্লিয়ার? চলো তাহলে 2-এর 2 একদম ক্লিয়ার হয়ে গেল, তাই না? তা ক্লাস যাতে বড় না হয় আমি সেটাও ব্যবস্থা দেখব, ছোট ছোট ক্লাস করব, বেশি বেশি করে ক্লাস করা যায় এটা ব্যবস্থা করব। আজকে এটা দুইয়ের আমি 2 নম্বর পর্যন্ত করালাম, তাহলে দুইয়ের থাকলো আরও দুটো, দুইয়ের 3 আর দুইয়ের 4। একটু সবাই বাড়িতে প্র্যাকটিস করো, দুইয়ের 3 আর দুইয়ের 4 যাদের হয়ে যাবে আনসার আমাকে কমেন্টে পাঠাও। আমি নেক্সট ক্লাসে দুইয়ের 2 থেকে কিন্তু আবার দেখিয়ে দেব, অবশ্যই দেখিয়ে দেব। আজকে ছোট্ট ক্লাস রাখলাম, জানি না কতটা বুঝতে পেরেছো, যদি বুঝতে পারো কমেন্ট করো, আমি নেক্সট ক্লাস থেকে একদম ফুল চলে আসবো, তোমাদের পাশে থাকবো। চলো আজকে ছোট্ট ক্লাস রাখলাম, শুরু আমার ক্লাস তোমাদের জন্য। নেক্সট থেকে আরেকটু বড় বড় ক্লাস আসবে। ভালো থেকো সবাই, পড়াশোনা চালিয়ে যেও, আর কমেন্টে অবশ্যই জানিও বুঝতে পারলে কিনা।